শান্তিপুরে বস্তাভর্তি আধার ব্যাংক নথি পোড়ানোর চেষ্টা, এলাকাবাসীর তৎপরতায় ধৃত দুজন। নদিয়ার শান্তিপুরে আধার কার্ড ও ব্যাংকের গুরুত্বপূর্ণ নথি পোড়ানোর অভিযোগ ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়াল। ঘটনাটি ঘটেছে শান্তিপুর হাটখোলা পাড়ায়। বুধবার সকালে এলাকাবাসীরা বস্তাভর্তি কাগজপত্র পোড়াতে দেখে সন্দেহ প্রকাশ করেন এবং সঙ্গে সঙ্গেই বাধা দিয়ে শান্তিপুর থানায় খবর দেন। স্থানীয় সূত্রে জানা গেছে, বীরভূমের রাজেশ মণ্ডল নামে এক যুবক ঘোড়ালিয়া সাব পোস্ট অফিসে কর্মরত ছিলেন এবং দীর্ঘদিন শান্তিপুরে ভাড়া থাকতেন। সম্প্রতি তার বদলি হওয়ার পর বুধবার সকালে তার বাবা ও আরেক ব্যক্তি ওই ভাড়া বাড়ি খালি করতে আসেন। অভিযোগ, সেই সময়ই বস্তাভর্তি কাগজপত্রে আগুন লাগানো হয়। এলাকাবাসীদের দাবি, পোড়ানো কাগজপত্রের মধ্যে আধার কার্ড, ব্যাংক সংক্রান্ত নথি এবং পোস্ট অফিসের গুরুত্বপূর্ণ কাগজ ছিল। বিষয়টি নজরে আসতেই উত্তেজনা ছড়ায় এলাকায়। খবর পেয়ে দ্রুত শান্তিপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং দুজনকে গুরুত্বপূর্ণ নথিপত্র সহ আটক করে। উদ্ধার হওয়া কাগজপত্র খতিয়ে দেখা হচ্ছে। পুলিশ সূত্রে জানানো হয়েছে, কী উদ্দেশ্যে এই নথি পোড়ানো হচ্ছিল এবং এগুলি বৈধ না অবৈধ তা তদন্ত করে দেখা হচ্ছে। ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকায় আতঙ্ক ও প্রশ্নের সৃষ্টি হয়েছে। পুলিশ পুরো বিষয়টির গভীর তদন্ত শুরু করেছে।
বা সুন্দর।
আমি কাজ করি মনীষের, আমার আমি লেখাপড়াও জানি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাকে বললে যে যাব, আমি আমি একা যাবো যাবো তা তুই আমার সাথে চল, ওই বলে কিন্তু আমি এসেছি। এবার আমি কাগজ পোড়া ফোড়া তো আমি জানি না কিন্তু।
কোথায় বাড়ি আপনার? বাড়ি কোথায়?
আমার বাড়ি মিলানপুর। হ্যাঁ,
মিলন
মিলানপুর মানে
মিলানপুর বীরভূম।
বীরভূমে। বীরভূম থেকে এসছেন?
হ্যাঁ, এই তো এই কিছুক্ষণ হলো।
কবে এসছেন?
শান্তিপুরে কেউ আছে আপনার?
না, আমার কেউ নাই। আমি বলছি না ওনার সাথে, হ্যাঁ ওনার সাথে এলাম, বলছি একা যাবো তাহলে তুই চো দাঁড়িয়ে।
আপনাকে নিয়ে এসছে? তাহলে হ্যাঁ,
হ্যাঁ পড়াচ্ছি। আমি আগেই বললাম যেগুলো কিছু পড়াচ্ছি এগুলো কিছু
কোন বাড়িতে কোন বাড়িতে থাকতেন আপনার এখানে?
এই বাড়িতে নাকি থাকতে বলছে, আমি জানি না, কোনোদিন আসি নাই, আজকে এসছি আমি।
হ্যাঁ, তা আপনার
হুম, আমার নাম ভৈরব দাস।
আপনার কি নাম?
ওনার সঙ্গে আপনার পরিচয় কিভাবে?
বাড়ি বীরভূম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কিছুক্ষণ হলো।
বীরভূম থেকে আজকে এসছেন?
বলছি আপনার ওনার সঙ্গে আপনার পরিচয় কিভাবে?
পরিচয় যে মানে মুনিব যাকে বলে আর কি, সেরকম আর কি।
ওনার আন্ডারে কাজ করেন আপনি?
আন্ডার লয় মানে ওই চাষ টাস করি তো, কিন্তু ধান টান লাগাই আর কি আমি।
ওনার ওনার বাড়ি কোথায়?
রান্নাবাড়ি ওই নানু বাজার, এই ডাঙ্গালপাড়া।
বীরভূমে।
আপনাদের ওখানে বীরভূমে। এখানে শান্তিপুরে থাকতো আগে?
ওনার ছেলে নাকি এখানে চাকরি করতো পোস্ট অফিসে।
আর ওনার নাম কি?
ওর নাম খোকন মণ্ডল,
আর ওনার ছেলের নাম কি?
আপনার ওই রাজেশ মণ্ডল।
আপনার নাম কি?
আমার নাম ভৈরব দাস।
আমরা দেখে আর চুপ করি থাকি কি করে চুপ করে, এই হয়ে গেছে বিষয়।
কজন এসেছিল এরা?
এরা দুজনাই হঠাৎ সকালবেলাতেই আমি আজকে দেখলাম, এদেরকে আগে কোনো দেখিনি। ওরা বললো আমার ছেলে এখানে চাকরি করতো, এই বাড়িতে ভাড়া থাকে পোস্ট অফিসে।
কিসে চাকরি করতো?
এই যে এই বস্তাটা নিয়ে প্রত্যেক দিনই বেরোতো ওর ছেলে, আবার প্রত্যেক দিনই এটা নিয়েই ফিরতো।
হুম
তারপর সেই এই যে পোস্ট অফিসেরই বস্তা এটা।
হুম হুম
তা এইবার সেই জায়গায় দাঁড়িয়ে চোখের সামনে ব্যাপারটা দেখতে পেয়ে আটকালাম।
মানে বস্তা বস্তাবন্দি আধার কার্ড পোড়াচ্ছিল, আপনারা দেখেছেন সেটা এলাকা মানুষ।
হুম, অবশ্যই তাই।
ওই যে পোড়াচ্ছিল তার বাড়ি কোথায়?
তার বাড়ি বীরভূম বলছে।
বীরভূম। এখানে কি শান্তিপুরে কি যোগাযোগ?
এখানে শান্তিপুরে ওর ছেলে এখানে চাকরি করতো পোস্ট অফিসে, হয়তো এখানেই কোনো ব্রাঞ্চে চাকরি করতো, যে সূত্রেই এখানে ভাড়া থাকতো। এবং সে এখন ট্রান্সফার হয়ে গেছে, উনার কথা অনুযায়ী এখন ট্রান্সফার হয়ে গেছে। তার বাবা এসছে, দিয়ে এই নথিগুলো ঘর থেকে বার করে নিয়ে এসে পোড়ানো হচ্ছে।
যিনি পোড়াচ্ছিলেন তিনি বাবা আর কি।
যিনি পুড়াচ্ছিলেন হয়তো বা উনি তার বাবাই হবে,
কি নাম ওনার বললো?
আমি নামটা ঠিক খেয়াল করতে পারছি না।
আপনারা তো এলাকারই, কোনোদিন ওনাকে দেখেছেন তো? এখানটায় থাকতো তো ছেলেকে?
না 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 না, এই বাড়িতে ভাড়া থাকতো ছেলে, তাও ছেলেকে নাম ফাম কিছু জানতাম না।
এই এই ঘটনাটা কখন হয় এখন?
এই মোটামুটি সাড়ে দশটা পৌনে এগারোটা নাগাদ
মানে উনি নিজে গিয়ে আগুন ধরিয়ে দিয়েছেন।
একদম।
ওই আগুনের মধ্যে কি জ্বলছিল দেখলেন আপনারা?
আধার কার্ড এবং বহুত রকমের ডকুমেন্টস, ব্যাংকের স্টেটমেন্ট, ব্যাংকের চেকবুক,
কোন কোন ব্যাংকে মোটামুটি আছে
তাও মোটামুটি আমার চোখে যেগুলো ধরা পড়লো, যেমন অ্যাক্সিস ব্যাংক আছে, বন্ধন ব্যাংক আছে, এইসবগুলো আছে।
এগুলো? কি মনে করছেন এখন বর্তমানে? কি
মানে মনে করার কিছু নেই, ব্যাপারটা হচ্ছে যে যেটা এই কাজটা করছিল সেই কাজটা সাধারণত একদম মানে কি বলবো, মানে এই ধরনের কাজ করা তার কোনো অধিকার নেই, তার সত্ত্বেও উনি এই ধরনের কাজ করছে, যেহেতু এগুলো সব সরকারি তথ্য।
তারিখগুলো কি একদম রিসেন্ট?
হ্যাঁ, ওই মোটামুটি ধরে নিন এগারো আট দু হাজার পঁচিশ, পঁচিশ নয় দু হাজার পঁচিশ, এরকম সব ঠিকানা সব আমাদের seven four one four three four এই সার্কেলে, এই পিনকোডের মধ্যেই এই ঠিকানা।
আর ঠিকানা ঠিকানাগুলো মোটামুটি? আচ্ছা, তো এখন পুলিশ এসেছিল,
পুলিশ এক্ষুনি এলো, এসে ওনাদেরকে নিয়ে গেল। এখন
যেগুলো পোড়ানো বাকি ছিল সেগুলোও নিয়ে গেল।
হ্যাঁ, সেগুলো অল্প কিছু আর ওইটুকু অবধি ধরতে পেরেছিলাম, ওইটুকু অবধি ওনাদেরকে দেওয়া হয়।
মানে এক বস্তার ধরে হিসাব মতনই ছিল প্রায়।
প্রায় এক বস্তা, এক বস্তা কি প্রায় এক বস্তা।
আপনার নাম পরিচয়?
আমার নাম সুমন অধিকারী, বাড়ি হাটখোলাপাড়া, শান্তিপুর নদিয়া।
আর আপনার বাড়ির সামনেই হয়েছে ঘটনাটা?
আমার বাড়ির সামনে এই ঘটনাটা ঘটেছে।